নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ মহাশিবরাত্রি এবং এই মহাশিবরাত্রিকে ঘিরে গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যগুলিতে চলছে ব্যাপক আয়োজন, প্রস্তুতি। এছাড়াও এই বলা যায় যে মহাপূজা, এবং এক্ষেত্রে রাজ্য এর ব্যতিক্রম নয়। রাজ্য গোটা রাজ্য জুড়ে একই চিত্র, একই পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ ভক্ত সাধারণ কার্যত উপোস করে শিবের মাথায় জল ঢালছেন পরিবারের মঙ্গল কামনায়। একই চিত্র এবার রাজ্যের খোয়াই জেলাতেও লক্ষ্য করা গেছে। শিবরাত্রি উপলক্ষে খোয়াই পদ্মবিল শান্তি কালী আশ্রমে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করা হয়। আজ সকাল থেকে শুরু হয় এই যজ্ঞ। উপস্থিত ছিলেন অমরপুর শান্তিকালী আশ্রমের চিত্র মহারাজ। তাছাড়া রয়েছেন আজ দুপুরে যজ্ঞ বলা যাচ্ছে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, এছাড়াও বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক ডেভিড দেববর্মা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো।
যজ্ঞের মাহাত্ম্য বলার জন্য এই মিডিয়াগুলি আমাকে যে আজকে যে অনুরোধ করাতে এই কথাগুলি এই মিডিয়ার দ্বারা আমি সারা বিশ্ববাসীকে শোনাতে এবং দেখাতে পারছি বলে সমস্ত মিডিয়াগণকে আমার শান্তিকালী আশ্রম তরফ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। জয় হিন্দ।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। এক্ষেত্রে গোটা রাজ্যের সাথে খোয়াই জেলাতেও সেই চিত্র লক্ষ্য করা গেছে এবং মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। কার্যত আশ্রমের যজ্ঞে আশ্রমে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন অমরপুর শান্তিকালী আশ্রমের চিত্র মহারাজ এবং তিনি আজকের এই দিনটার মাহাত্ম্য তুলে ধরেছেন। পাশাপাশি উপস্থিত ছিলেন এদিন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক ডেভিড দেববর্মা এবং তারা এদিনের এই যজ্ঞে আহুতি প্রদান করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।